হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning. তো একটু উঠতে আজকে বেলাই হয়ে গেল, শরীরটা ভালো লাগছিল না। এই কেমন গরম গরম পড়েছে, রাত্রে আবার ঠান্ডা ঠান্ডা পড়ছে, সকালে উঠলে কেমন গরম গরম লাগছে, মানে কেমন শরীরটা ভালো লাগে না সকালে ওঠার পরে। তো আজকে শরীরটা কেমন ভালো লাগছে না, তো তবুও ভাবলাম যে বন্ধুদের সাথে একটু ভিডিও নিয়ে না থাকলে ভালো লাগে না, মানে তোমাদের সাথে একটু ভিডিও না থাকলে আমার ভালো লাগে না। তো ভাবছি সকাল থেকে যা করব বন্ধুদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরা আমার কাছের লোকের মতন হয়ে গেছো। তো দেখো সকাল থেকে কি করছি, কি করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো বাসনগুলো কলে বের করে রেখেছি, আর দেখো এত পাতা পড়ছে গাছের থেকে, কলপাটটা কেমন হয়ে গেছে। প্রতিদিন পরিষ্কার করেও পারি না, তো ভাবছি আবার পরিষ্কার করব। তো ওই যে বাসন বের করে রেখেছি, এবার আর কি করব দেখো। তো বন্ধুরা এবার বাসন তো বের করে রেখেছি কলে, এবার ওই যে উনুনের ছাই তুললাম, তুলে এই যে লেপছি। তো আমাদের সকালে মানে কাঠে রান্না, তো সকালে কাঠে রান্না করি বন্ধুরা। তো রান্না করতে গেলে তো একটু উনুনটা লেপে ছাই তুলে লেপে টেপে নিতে হয়। তো ওই ছাই তুলে উনুন লেপছি, লেপে টেপে তারপরে ভাবছি যে উনুনটা ধরিয়ে দেবো আগে, ধরিয়ে দিয়ে হাঁড়িটা মেজে উনুন ধরে গেলে ভাতটা বসিয়ে দেবো, তারপরে ভাত হতে থাকবে, জাল দেবো মাঝে মাঝে, আর তারপরে বাসনগুলো মাজবো, আর যা কাজ আছে টুকটাক করে করব। ভাত হতে হতে বাসনগুলো মেজে তরকারিটা কাটতে হবে। তো কি বলবো বন্ধুরা, সকালবেলায় কোনো বাজারই ছিল না, তো দাদাভাইকে বললাম দেখো ঘরে তো কোনো বাজার নেই, তো তুমি একটু বাজারের থেকে বাজার করে নিয়ে আসো। তো দাদাভাই বাড়িতে কাজ করে তো একদম বেরোতেই চায় না, বলে যে যা আছে তাই রান্না করো। তা বলো বন্ধুরা, সবসময় ঘরে কি থাকে? এক ডাল, ডালটাই থাকে, আর সোয়াবিন যদি এনে রাখা হয় তাই থাকে, তা নাহলে দোকান থেকে এনে নিতে হয়। ডাল সোয়াবিন কতই বা খেতে ভালো লাগে বলো। তো আমি বললাম যে যাও একটু বাজার করে নিয়ে আসো, তাই তোমার দাদাভাই বাজারে গেল। তো আমার ছেলে আছে, ছেলের শরীরটাও ভালো না, আজ কদিন ভীষণ শরীরটা ওর খারাপ, গ্যাস হয়ে গেছে, হঠাৎ গরম পড়ছে, পড়ে গেছিলো মাঝে একটু। আমার ছেলেটা আবার মুখ সামলাতে পারে না, সন্ধ্যার পরেই বাজারে যাবে, চপ খাবে, সিঙ্গারা খাবে, অর্ডার করে খাবার খাবে, ওর একটু খেতে ভালোবাসে, ও ওর মুখ সামলাতে পারে না একদম। এবার উল্টো পাল্টা খেয়ে হয়ে গেছে গ্যাস। এবার ডিমও রান্না করতে পারছি না, ডিম রান্না পুরো বন্ধ করে দিয়েছি, কী করব, ডিমে তো আরও গ্যাস হবে। এবার বললাম যে দেখো বাজার থেকে একটু সবজি নিয়ে আসো, দেখি তিতের ঝোল করা যায় কি না, একটু হালকা হালকা রান্না করব।
তাহলে ছেলেটা ভালো হবে খেয়ে। তো দেখো তোমার দাদা বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে। তো কী কী সবজি নিয়ে এসছে তোমাদের সাথে শেয়ার করব, আর কি রান্না করব সেটাও শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমার দাদা কি বাজার এনেছে, মিষ্টি আলু, উস্তে, টমেটো, কাঁচকলা, ভেন্ডি, কাঁচা লঙ্কা, আম। যেহেতু গরমে পড়ে গেছে তো একটু তিতের ঝোল ভালো মানে রান্না করে খেলে ভালো হয়। যেহেতু গরমে অনেক সময় পেট গরম হয়ে যায়, ওই জন্য হালকা হালকা রান্না করে খেতে হবে। তাই তো দাদাকে বলেছিলাম যে এমন সবজি নিয়ে আসবা যেন বেশ মানে ভালো সব দেখে সবজি নিয়ে আসবা। তো নিয়ে এসছে এইসব। আর দেখো এই যে দুটো সজনে ডাঁটা দেখতে পাচ্ছ, সকালবেলায় দাঁত মাজতে মাজতে বড় জায়ের বাড়িতে গেলাম হাঁটতে হাঁটতে, তো দেখলাম বড় জা রান্না করছে, তো সজনে ডাঁটা কাটছে। আমি বললাম বড়দি দুটো সজনে ডাঁটা নিয়ে যাবে? তা বললো হ্যাঁ নিয়ে যাও, তিতের ঝোল যদি করি তাহলে ওতে তিতের তরকারিতে দিলে ভালো লাগবে। সব কিছু তো আপনার দেওয়ার এনেছে, শুধু সজনে ডাঁটাটাই আনেনি, কারণ তিতের ঝোলে সজনে ডাঁটা না দিলে বেশ জমে না। তো বলে নিয়ে যাও, তাই ওখান থেকে দুটো নিয়ে আসলাম। তো দেখতে থাকো, রান্না বান্না করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, এতক্ষণ আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের বললাম আগে উনুন ধরিয়ে দেবো, তো এই যে উনুন ধরিয়ে দিয়েছিলাম, উনুন ধরে গেছে, ভাত বসিয়ে মানে হাঁড়ি বসিয়ে দিয়েছি মেজে এনে। তো কাঠে রান্না করি তো তলায় কালি থেকে যায়, মানে মাজলেও পুরো সাদা করে মাজতে গেলে অনেক সময় লাগে, তার জন্য তলায় কালিটা থেকে যায়। আর এমনি তো হাঁড়ির তলাটা পাতলা হয়ে গেছে তো মানে ছেদা হয়ে যাওয়ারও সমস্যা আছে, মানে কালিও থাকে তো মাজি কিন্তু কালিটা থেকে যায়। কাঠে রান্না করতে গেলে এটা হয়ে যায়। তো এবার এই চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। এবার ভাতটা বসানো হয়ে গেল। এবার দেখি আর যে কাজ বাকি আছে করব। তো বাকি আছে তোমাদের তো বললাম কী কাজ বাকি আছে, সেগুলো করে আসি। চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে তারপরে সবজি কাটা রান্না পর্যন্ত তোমাদের সাথে থাকবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাসন ধোয়া হয়ে গেছে, সবজিও কাটা হয়ে গেছে, দেখেছো তিতের ঝোলের সবজি কাটা হয়ে গেছে, সব রকম দিয়ে রান্না করব। আর ভেন্ডি ভাজা করব, ভেন্ডি ভাজা কাটা হয়ে গেছে, আম কাটা হয়ে গেছে। আর দেখো কড়াইতে ডাল সিদ্ধ হচ্ছে। প্রথমে টক ডালটাই করবো, যেহেতু তরকারি কাটতে কাটতে দেরি হয়ে গেল তো ভাবলাম তিতের ঝোলটা আগে বসাবো, কিন্তু সেটা হলো না। তো ভাবলাম ডালটা বসিয়ে দিই, সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ সব সবজি কাটা হয়ে যাবে, তারপরে আগে টক ডালটাই নাই করে ফেলবো। তো দেখো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্না করে কমপ্লিট করে ফেলবো। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট।
তিতে ঝোল, মানে শুক্তো মতো করেছি পোস্ত বাটা দিয়ে। আর এই যে টক ডাল, এই যে ভেন্ডি ভাজা। তো দেখতে পাচ্ছ আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তো তোমার দাদাভাইকেও খেতে দেওয়া হয়ে গেছে। এবার ছেলের ভাত বেড়ে রেখেছি, দেখো। তো বন্ধুরা দেখো, আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এই যে শুক্তো করেছি পোস্ত বাটা দিয়ে, আর এই যে টক ডাল, এই যে ভেন্ডি ভাজা। তো রান্না বান্না আমার হয়ে গেল। তো তোমাদের বলেছিলাম রান্না বান্না করা পর্যন্ত তোমাদের সাথে থাকবো। তো রান্না হয়ে গেছে, তোমার দাদাভাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার ছেলের ভাত বেড়েছি, ছেলেকে খেতে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো যা কিছু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন লাগছে, তাহলে আমি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে মানে মনটা আমার ভালো লাগবে যে না, বন্ধুরা তোমাকে ভালো সাপোর্ট করছে, আমি ওদেরকে সাথে একটু ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার থাকবো।